চূড়ান্ত বিচারে দলের হাইকমান্ড যেটা সিদ্ধান্ত নেবেন সেটাই হওয়া উচিত প্রায় শতাধিক আসনে ছেড়ে দিয়েছে জামাত এবং প্রত্যেকেই জামাতের পরীক্ষিত নেতা কর্মী তারা স্যাক্রিফাইস করেছে কারণ তারা দলের আনুগত্য মানেন সেই মানাটা বিএনপির মধ্যে কম বিএনপি কালকে বিদ্রোহের দায়ে রুবিন ফারানা সহ নয় নেতাকে নেতা বা কর্মীকে দল থেকে বহিষ্কার করেছে এর প্রভাবটা আসলে এটা কি দলের জন্য এই কতটুকু ভালো হলো বিশেষ করে যখন নাকি একটা শোকের আবহ এবং যাদেরকে বহিষ্কার করা হলো তারা বিএনপির অংশ তো এইরকম আহ শোকের মধ্যে যেখানে তারা নিজেরাও তাদের স্ট্যাটাসে শোক জানাচ্ছে সেটা কি ভালো হলো কিনা যাদেরকে বহিষ্কার করা হয়েছে অন্তত তিনজন গুরুত্বপূর্ণ রুমিন ফারানা বামুন বাড়িয়া মামুন হাসান দলের গুরুত্বপূর্ণ নেতা নুরের প্রতিদ্বন্দ্বী আর হচ্ছে সাইফুল ইসলাম নীরব ঢাকার একজন গুরুত্বপূর্ণ প্রার্থী তুলির বিরুদ্ধে যিনি সাবমিট করেছেন তো হ্যাঁ চূড়ান্ত বিচার এটা ঠিক যে তারা যেহেতু একেবারে দলের সাথে দলের গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন আছেন কেন্দ্রীয় কমিটিতে সেখানে দলের উপেক্ষা সিদ্ধান্ত করা ঠিক হয়নি কিন্তু আবার এটাও সত্য যে তারা কিন্তু প্রত্যেকে যে এলাকায় জনপ্রিয় আমি তিনজনের বাইরে বাকিদের অবস্থা বলতে পারবো না অন্তত তিনজনের কথা জানি তারা খুবই পরীক্ষিত নেতাকর্মী গত দশ পনেরো বছর তারা হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছেন আজকে দল তাদেরকে বাদ দিয়েছে কেন এই প্রতিটা আসনে দলীয় প্রার্থী আছে অথবা শরিকদের আসনটা দেওয়া হয়েছে বিশেষ করে হয়েছে পটুয়া খালিতে তো আবার এটাও সত্য যে আজকে যদি বিএনপি এই শরিকদের সাথে সমঝোতা না করতো তাহলে এই আসনগুলোতে অন্তত এই তিনজন কিন্তু চোখ বন্ধ করে চলে আসতে পারত আরেকজন আছেন সাজু এসে খালেকের ছেলে তাকেও বহিষ্কার করা হয়েছে তো এটা কিন্তু চোখ বন্ধ করে জিতে আসতে পারত এখন এদের পক্ষে যেমন যুক্তি আছে বিপক্ষেও যুক্তি আছে কিন্তু চূড়ান্ত বিচারে দলের হাইকমান্ড যেটা সিদ্ধান্ত নেবেন সেটাই হওয়া উচিত এই জন্যই তো দল তাহলে দলের শৃঙ্খলা যদি না থাকে তাহলে কিভাবে হবে যেমন প্রায় শতাধিক আসনে ছেড়ে দিয়েছে জামাত এবং প্রত্যেকেই জামাতের পরীক্ষিত নেতা করবে তারা স্যাক্রিফাইস করেছে কারণ তারা দলের আনুগত্য মানেন সেই মানাটা বিএনপির মধ্যে কম গণসংগঠন হিসেবে এটাই স্বাভাবিক কিন্তু তারা যেমন সঠিক কাজটি করেননি তাদের পক্ষে অনেক যুক্তি আছে আমি জানি অন্তত বিশেষ করে রবীন্দ্র ব্যাপারে বলবো যে অন্তত মাঠে ময়দানে কতটুকু অ্যাকটিভ ছিল সেটা দল বলতে পারবে কিন্তু মিডিয়াতে প্রতিপক্ষের সঙ্গে সে রীতিমত যুদ্ধ করেছে এবং প্রচুর জনপ্রিয়তা হয়েছে জনপ্রিয়তা পেয়েছেন তিনি পার্লামেন্টে মানে তিনের ভোট রাতের যে পার্লামেন্ট সেই পার্লামেন্টে 2018 সালে রীতিমত ঝড় তুলেছেন তিনি এবং হরিণরশী তার কথাগুলি মানুষের মানে আবেগ মানুষের মনের কথাগুলো তারা প্রকাশ করেছেন যার জন্য তাদের ভয়েস গুলো লাউড ছিল বিএনপির পক্ষে যদিও নির্বাচনটা সঠিক ছিল না সংরক্ষিত আসনে তিনি ছিলেন এখন ফারানা হতো কন্যা বাবা ওখানে এমপি হয়েছেন সব ঠিক আছে কিন্তু আবার মানে দলের যেটা কমিটমেন্ট সেটা তাহলে কিভাবে হবে জমিয়তকে চারটা আসন ছেড়ে দেওয়া আমার পছন্দ হয়নি কিন্তু হয়তো বাস্তবতা দল দেখেছে সেটা বাস্তবতা তো এটা এই শোকের মধ্যে নেতাদেরকে বহিষ্কার করা এটা দুঃখজনক হলেও বিএনপির জন্য এটা করণীয় ছিল না তাহলে এমনিতেই এনসিপি সাথে সমঝোতা সেটা ভেঙে গেছে কর্নেল অলি চলে গেছে এই দুই ধাক্কার পর যদি আবার আভ্যন্তরীণ ভাবে এতগুলো বিদ্রোহী মুখকে যদি আহ বিএনপি আবার প্রশ্রয় দেয় তাহলে বিশ্বাস করে না বিএনপি কে তো সেই কারণে দল হয়তো তার জায়গা থেকে সঠিক কাজটাই করেছেন আবার ব্যক্তিগত ভাবে রাজনৈতিক কর্মী হিসাবে তারা যেহেতু দীর্ঘদিন ওই অঞ্চলগুলোতে কাজ করেছেন ফলে তাদের দিক দিয়ে ব্যক্তিগত দিক থেকে আবার তারা হয়তো সঠিক অবস্থানে আছে তো যেহেতু ব্যক্তির যে দল বড় সুতরাং দলের নির্দেশ আদেশটাই মানা উচিত ছিল দর্শক